এই দেখো আবার হুলো আসা ধরেছে, কি করবো তাড়াতেও পারি না, অবলা পশু। এই দেখো বসে আছে।
বলছে হ্যাঁ হ্যাঁ আমাকে কিছু খেতে দিচ্ছে না গো, বলে মাথাটা আমার পুরো খারাপ খারাপ করে দিল।
আর এই যে
আর বিকেলে শশী আর তোজ মিলে আমাকে এক প্যাকেট এক প্যাকেট তো খেয়েছি, আর এক প্যাকেট চিপস খাইয়ে দিয়েছে। মানে আমার একদম পুরো ভার।
শো,
তারপরে আবার বিকেলে আবার বিকেলে আবার মুড়ি তরকারি খেলাম, তারপরে আবার খেতে পাচ্ছে রাত্রে কিছু না আবার খেতে
ওই দেখো বসে আছে। এ কি খাবি হুলো? আয় আয়।
না। ও এতক্ষণ ছিল ঘরে খাবার, তখন আসেনি।
তখন আসেনি, এখন বাজে সাড়ে দশটা। আমাদের বাড়িতে তো সাড়ে নটার মধ্যে খাবার শেষ হয়ে যায়, তাহলে আমি ওকে এখন কি দেবো? চলো দেখি কি আছে, চলো চলো তোমাদের একটু দেখাই। আমার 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 কাছে আসবি না সর বাবা, আমার খুব ভয় কর। আবার যা ওখানে বস, বস তুই বস, আসবি না, আসবি না, ওখানেই বস, বস। আবার দেখো আসবি না। তো চলো দেখি ফ্রিজে কি আছে, মনে হচ্ছে না বিশেষ কিছু আছে। কি দেবো এই রাত্রেবেলা? চল এদিকে চল, আয় চলে আয়। এনে খাওয়াটা খা, নেই যা। আমার ভয় করে, আমাকে একবার কামড়ে দিয়েছে। বাবারে ভূতের মতন চোখ করছে বাবারে। দেখো খাবারটা খেলো না, বলো তাহলে কি বলবো আমি, কি বলবো? এই যা বাইরে, আমি সবো যা। তো দেখো সব কাজকর্ম একদম কমপ্লিট, রান্না ঘরদোর সবই পরিষ্কার করে নিয়েছি। দেখো মানে কত দূর এসে পৌঁছচ্ছে। গরমে অবস্থা খুব খারাপ, গরমে আর পাচ্ছি না। আর এদিকে দেখো সব কাজকর্ম একদম কমপ্লিট। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, তো চলো।
আমি প্রতিদিনই বানাই।
এবার আমি এই যে এই জালিটা রয়েছে এটা আমি এভাবে দিয়ে আটকে নেব, নিয়ে এভাবে খুব ভালো করে ঢাকনাটাকে চিপি আটকে খুব ভালো করে ঝাঁকিয়ে নেব তিন থেকে চার মিনিট মতো।
তুমি এটা যত ঝাঁকাবে খেতে ততটাই টেস্টি হবে। তো এবার আমি রেখে দেবো দু থেকে তিন মিনিট মতো। তো এই দেখো শেকটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা কাঁচের গ্লাস নিয়েছি, নিয়ে দেখো ঢেলে দিচ্ছি। দেখো কতটা গাঢ় হয়েছে। এইভাবেই তুমি বানিয়ে নিও। এই গ্লাসে ঢেলে নিলাম, চাইলে তুমি এই শেকার পটেও তোমরা খেতে পারো। আর খাওয়ার পর শেকার পটে একটু জল দিয়ে আমরা খেয়ে নেবো, যেহেতু এর ভেতরে বেশ অনেকটাই শেক লাগা থাকে, তো এটা আমরা খেয়ে নিতে পারি। এমন আবার অনেকেরই আছে শেকের জল ভালো লাগে না, তো এই শেকের জলটা কোনো গাছে যদি আমরা দিয়ে দিই তাহলে গাছের জন্য সারও ব্যবহার করতে হবে না। তো এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট রেডি। গরম ট্যাঙ্কির জলে চান করবি। আর এই দেখো আজকে দুপুরের মেনু। আজ এমনি শনিবার, কালকে রাত্রে ভাত করে জল ঢেলে রেখেছিলাম। এই হচ্ছে ভাত। এখানে এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে আলু ভাজা। এখানে দেখো এই যে বেগুনি ভাজবো বলে বেগুন কেটে রেখেছি। আর এখানে একটু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেটে নিয়েছি, বেসন, একটু কালো জিরে আর হালকা একটু কালারের জন্য হলুদ দিয়েছি, আর লঙ্কার কালার লঙ্কার গুঁড়োটা দিয়েছি, নুন দিয়ে খুব করে ফেটিয়েছি। তো এবার একটু বেকিং সোডা দিয়ে দেবো এক চিমটে, তা নয়তো বেগুনিটা ফুলবে না আর ভালো লাগবে না খেতে। আলু ভাজাটা আমার একদম হয়ে গেছে। এবার আমি এ দেখো এখানে বসিয়ে দিয়েছি বেগুনি ভাজার জন্য তেল। তার আগে আমি ভেজে নেব তিনটে শুকনো লঙ্কা। এবার দেখো আমি ভাতটা তো নিয়ে নিলাম লঙ্কাটা দিয়ে। এবার আমি যেটা করব বেগুনিটা ভেজে নেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আগে লঙ্কাটা ভেজেছিলাম, লঙ্কাটা খুব ভালো ভাজা হয়নি। আর এখানেই বেগুনি কি। তো এই দেখো বেগুনিটা আমি একটু ভেজে নিচ্ছি। বেগুনিটা ভাজা হোক, আর এদিকে দেখি এরা সব কি করছে। নিকু দেখো ঝামেলা করছে, কি বলছো বলো? নিয়ে চান করতে পারিস না?
না
পারিস? আর তুমি ওকে দিতে পারো না?
ছুটি নাকি?
ছোট তো চলো, গরমে আর পারছি না, শুধু মনে হচ্ছে কখন একটু খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। রান্নাঘরে আমার একদম ভালো লাগছে না এই গরমে। তো এই হচ্ছে বেগুনি ভাজা, ভাল লাগছে না। তো চলো খাবার রেডি করে নিই। এখানে দেখো লেবু নিয়ে নিয়েছি, এটা বেশ আমার দুদিন আগেকার ফ্রিজে কাটা ছিল বলে একটু কেমন হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবুর পাতা। তো দেখো এক হাত দিন আমি একদম ছিঁড়তে পারছি না। আর এখানে দেখো এই যে লেবুর টুকরো নিয়ে নিয়েছি। তো এই দেখো পান্তা ভাত আমার একদম রেডি। আর এই দেখো পান্তা ভাতে যা যা যাচ্ছে আজকে, আমি কিন্তু কোনো আলু সেদ্ধ বা বড়া করে নিয়ে নিই, আজকে মনে হলো একটু বেগুনি বানিয়ে নিয়েছি। এই হচ্ছে বেগুনি, আর এই তো আলু ভাজা দেখেছো তোমরা। তো চলো আর লোভ সামলানো যাচ্ছে না, কিছু বল।
এই বছর আমি প্রথমবার এটা খাচ্ছি, এই বছরে মানে লেবু দিয়ে।
এই বছরে
আমার মনে পড়ছে না আগের বছর খেয়েছি কি খাইনি।
দেখেছিস মানুষ খেলে কেমন ভুলে যায়, শুধু এটা তোর দোষ না, পৃথিবীর প্রত্যেকটা মানুষই খেয়ে আবার ভুলে যায়, বুঝতে পারলি? এটা তোকে মিন করে বুঝিয়ে দিলাম।
হুম
তো যাই হোক, এই হচ্ছে আমাদের খাবার দাবার। মনে হচ্ছে কখন বসবো কখন বসবো। তো চলো খাই আর গল্প করি তোমাদের সাথে। তো এই হচ্ছে পান্তা ভাত, এবার আমি পান্তা ভাত বেড়ে নেবো।
এটাই কাজ।
তো এই দেখো খেতে বসে গেছে। কি হলো আর কেমন খাওয়া দাওয়া হবে?
কি আর হবে, দুপুরবেলা এখন লু চলছে, যা খাবার করেছো এটা তো শরীরের পক্ষে হেভি জিনিস।
এখন নিজে ডাক্তাররাই বলছে, বড় বড় ডাক্তাররা পান্তা ভাত খেতে।
কি বলছে? আচ্ছা ঠিক আছে।
কদিন আগে তো একখানা বাচ্চা ইয়ে পেটের মধ্যে,
সত্যি কথা বলতে খাবার রেখে গল্প করতে পারছি না, যতক্ষণ একটু মুখে দিচ্ছি, একটু মুখে দিই। হ্যাঁ
না সবাই মিলে মিলে আমাকে দিচ্ছে না,
হুম হুম আর এই হচ্ছে বেগুনি।
আমাকে দাও।
হুম আগে আমি খাই।
Thank you, আমার বাবা সব থেকে ভালো।
হুম
এটা নিচ্ছি বাতাসা, হ্যাঁ মা।
হুম
আজ আমার বাবা আমাকে আজ পরিষ্কার করে চান করে দিয়েছে জানো।
গরমে না কিচ্ছু ভালো লাগছে না, একদম কিছু ভালো লাগছে না।
আগের দিন রাতে মাকে ওই ঘটনাটা বললাম বাচ্চার, মা শুনে ভয়তে আবার আজকে বানিয়ে নিল খাদ্য।
তুমি কই? এই দেখো খেয়ে দিয়ে সব কাজকর্ম সেরে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর এদিকে টেবিলও পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো সারাদিন চব্বিশ ঘন্টা শুধু বই নিয়ে বসে থাকে। ওর কাজ হচ্ছে আমার হাতে হাতে করে দেয়, যেমন লাঠি দিয়ে ঘরটরগুলো মুছে দেয়, পুজোটা দেয়। এ দেখো আজকে সুন্দর করে পুজো দিয়েছে। কথা ওটা না, কথা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, এই যে কথা হচ্ছে পড়ে না। কতক্ষণ এরকম বই নিয়ে বসে থাকতে পারে? ওর তো পাছায় কড়া পড়ে যাবে, বললে কিছুতেই শোনে না। গরমে লাইট অফ করেছে, পাখাটাকেও চালাইনি, এমন মানে কি বলবো। এই দেখো এই পাখা চালালাম, তাহলে বলো কি মানুষ এই গরমে। আর এদিকে সব বন্ধ করে দিয়েছি, ঘরবাড়ি পুরো অন্ধকার। খাওয়াটা তো একদম জমে গেল পান্তা। তারপরে হচ্ছে ঘরে এসেছি। আরে বাপ রে, এসি চলছে, আর তো কোনো কথাই নেই। পর্দা দিয়ে দিয়েছে। বাহ দারুণ তো বিছানা করে রেখেছ নিকু। এই বাবারে, আরে বাবারে, এই দেখো সব পর্দা টর্দা দিয়ে, জলের বোতল, পিঠ চুলকানো এখানে সব নিয়ে একদম মুখ থেকে হাতটা বার কর দিয়ে। আর এই যে উনি হচ্ছে ফোন ঘাটছে, এসি চলছে। এখন আমাকে আর কে পায়, আমি তো বসেই থাকবো না শুয়ে পড়বো, নিজেও বুঝতে পারছি না। আজকে একটু ঘুমাবো, যেহেতু কালকে কালকের ভেজানো ভাত আজকে খেয়েছি, নেশার মতো লাগছে।
না।
ঘুমাবো আজকে?
না।
আজকে একটু ঘুমাবো, পান্তা ভাত খেয়েছি।
হুম, পান্তা ভাত তো ঘুমানোর জন্যই খাওয়া হলো।
কিন্তু স্যারকে বলবে না, আমাদের ঘুমানো বারণ তো।
স্যার তো বোকা, ভিডিওটা ছাড়লে স্যার কি দেখতে পাবে না?
হ্যাঁ স্যার অত ভিডিও ভিডিও দেখার টাইম নেই স্যারের, একদম বলবে না আমি আজকে একটু ঘুমাবো, স্যার যেন না জানতে পারে।
হুম, দেখা টাইম নেই।
আর নিকু কোনো কথা খুলে বলবে না স্যারকে, তাহলে কিন্তু কপালে আমার দুঃখ আছে। এসি চলছে, এসি পাখা একসাথে, আমি আর পারছি না, আমার নেশার মতো হচ্ছে ঘুমটা। তো দেখো মনে হচ্ছে রাত হয়ে গেছে, অবশ্য জানলাটার দিকে দিলে মনে হচ্ছে যে বেলা আছে, আর এদিকটা দিলে মনে হবে রাত্রির। তো আমি এখন ঘুমাবো, ঘুমোই না দুপুরবেলা, তো তবু আজকে থাকতে পারছি না, ভীষণ ঘুম পেয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এই গরমে সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। টাটা, ভালো থেকো।
স্যার দেখে নেবে।